সময়টা এখন ডালিউড কুইন অপু বিশ্বাস এবং মেগাস্টার সুপারস্টার কিং খান সাকিবের। গত পাঁচই জুন অপু বিশ্বাস জনপ্রিয় ব্র্যান্ড বিশ্বরং এর একটি শোরুম উদ্বোধন করেছেন এবং গত সাতই জুন মেগাস্টার সুপারস্টার নায়ক সাকিব খানকে দেখা গিয়েছে নতুন লুকে। জানা গেছে যে হারলেন কর্তৃক আয়োজিত ফ্যাশন শো র্যাম্প দুই হাজার চব্বিশে সেখানে সাকিব খানের পাশে দেখা যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর এবং পাশে আছেন বিদ্যা সিনহা মিম। দুজনেই জনপ্রিয় অভিনেত্রী এবং মেগাস্টারের কথা আর কি বলবো। আমরা যদি একটু তুলনা করি, সাকিব খানকে এই লুকটা দারুণ মানিয়েছে, এমনটাই বলছেন ভক্তরা। অপর একটা ফটোতে দেখা যাচ্ছে যে পরিমণি, পূজা চেরি, সাবিলা নূর, বিদ্যা সিনহা মিম, সাকিব খান হাসছেন, লম্বা চুল, চোখে কালো গ্লাস, এক কথায় দারুণ মানিয়েছে সবাইকে। বিষয়টা হলো মূলত পরিমণি, পূজা চেরি, সাবিলা নূর, বিদ্যা সিনহা মিম সবাইকে সাকিব খান এখন একত্র করেছে। এক কথা বলা চলে যে হারলেন এখন তারকাদের মেলা, আর সেই মেলাটি আয়োজন করেছেন মূলত সুপারস্টার সাকিব খান, যার দ্বারাই আজ সব তারকারাই একত্রিত হওয়ার সুযোগ পেয়েছে। যদিও আমরা এর পূর্বে দেখেছিলাম চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, তবে এবার কোনো নির্বাচন নয়, বিনোদন জগতের মাঠেই সাকিব খান হারলেন নিয়ে আসলেন। শুভেচ্ছা দূত নিয়োগ দিয়েছেন অনেকেইকে, যেমন পূজা চেরিকে, তানজিন তিশাকে, অপু বিশ্বাসকে। এভাবেই সাকিব খান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও ওনার জনপ্রিয়তা লাভ করেছে। রূপালী পর্দায় থেকে যদিও ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে নিয়ে তিনি প্রায় সময় আলোচনায় থাকেন, তবে সাকিব খান এখন পর্যন্ত এ ব্যাপারে তেমন মুখ খুলেননি। সম্প্রতি তুফান সিনেমা নিয়েও সাকিব খানের মুক্তি পাবে কি পাবে না আলোচনা হয়েছে। সব গুঞ্জন উড়িয়ে তুফান সিনেমাও মুক্তি পেতে যাচ্ছে। হারলেনে যুক্ত হয়ে অনেকে বলছেন আমরা অথেন্টিক্স কসমেটিক্স পাচ্ছি, তাই বিশ্বস্ত মানের এই কসমেটিকগুলো আপনি ব্যবহার করেন। এভাবে অ্যাম্বাসেডর হিসেবে জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা তারা সময় দিচ্ছেন সাকিব খানের জন্যই। এখানে দেখা যাচ্ছে তানজিন তিশাকে, তানজিন তিশা হাসছেন, আর কেনই বা হাসবেন না, এমন সুপারস্টারের পাশে নিজেকে সেলফিবন্দি করেছেন, হাতে হাত রাখতে পেরেছেন। বাংলাদেশ চলচ্চিত্রের আরেক সুন্দরী নায়িকা ইয়ামিন হক ববির সঙ্গেও দেখা গিয়েছে সাকিব খানকে। জানা গেছে যে সাকিব খানের সঙ্গে এই নায়িকার জুটি হয়ে এই ঈদে একটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে। সিনেমাটির নাম হলো ময়ূরাক্ষী। অপরদিকে সুপারস্টারের গড়ে হানা দিচ্ছে রোশান এবং শরীফুল রাজ।
দেখা গেছে যে গেল ঈদে মায়াদা লাভ সিনেমায় দারুণ পারফরমেন্স করেছেন বুবলির সঙ্গে, বুবলিও পিছিয়ে নেই। শরীফুল রাজ এক কথা দারুণ করেছেন। গেল ঈদে মুক্তি পেয়েছে তিনটি সিনেমা, কাজল রেখা, দেওয়ালের দেশ, ওমর, সবগুলোতেই বাজিমাত, যার জন্যই প্রিয়তমা সিনেমার নায়িকা বা শরীফুল রাজকে বেছে নিয়েছেন।